দুর্গাপুজো উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানের আনন্দ উপভোগ করতে উপস্থিত হলেন কোচবিহার পৌরসভার পৌরপতি তথা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। শুক্রবার কোচবিহার ১ নং ব্লকের পানিশালা গ্রাম পঞ্চায়েতের কলাকাটা লটকার পাড় সার্বজনীন দুর্গাপুজো কমিটির সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে এসে রবীন্দ্রনাথ ঘোষ এলাকার মানুষদের সঙ্গে সুখ সমৃদ্ধির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেন এবং সকলের মঙ্গল কামনা করেন। এদিন রবীন্দ্রনাথ ঘোষ ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী খোকন মিয়া, এলাকার পঞ্চায়েত সদস্য সুনীতি বর্মন, বাঘরুয়ার পঞ্চায়েত সদস্য মুজিবুর রহমান মানিক, বিশিষ্ট সমাজসেবী শাইনুর হক, ক্লাব সেক্রেটারি গৌরাঙ্গ দাস সহ অন্যান্যরা।
আমি প্রথমেই কলাকাটাবাসীকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। কলাকাটায় আমি নবমীর দিনে এসেছিলাম মাতৃ দর্শনে। এখানে অফিসে বসেও গেছি, অনেক লোকের সাথে কথা বলে টলে গেছি, গল্প আড্ডা মেরে গেছি। কলাকাটার একটা ঐতিহ্য আছে, আমি দীর্ঘদিন থেকে আমি অনুভব করেছি যে পুজোর পরে বিসর্জন, বিসর্জন পরের দিন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকার ছোট বড় মাঝারি সব লোক এখানে উপস্থিত হয়। বাচ্চাদের অনুষ্ঠান হয়, বড়দের অনুষ্ঠান হয়, মহিলাদের হাঁড়ি ভাঙা একটা ইন্টারেস্টিং অনুষ্ঠান, সেটা আমি দেখেছি। এরকম নানা রকম অনুষ্ঠানে মেতে ওঠে কলাকাটা এলাকার মানুষ। আর এখানকার পুজো কমিটি এই খেলাধুলায়, এই সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক চর্চার এই ব্যবস্থা করে থাকে। আমি ধন্যবাদ জানাই কলাকাটার এই কমিটিকে। এখানে সারা বছর ধরে নানা অনুষ্ঠান হয়, দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, আর একটা কীর্তন হয়। কীর্তনেও ভালো ভালো কীর্তনের দল আসে, এলাকার মানুষ এখানে এসে সেই কীর্তন শ্রবণ করে। এবং তাছাড়াও নানা রকম সামাজিক কাজকর্ম কলাকাটা এই মন্দির কমিটি এবং এখানকার ক্লাব মিলে করে থাকে। আমি সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। মা দুর্গার কাছে প্রার্থনা করছি, মা দুর্গার সমস্ত আশীর্বাদ কলাকাটাবাসীর মাথায় বর্ষিত হোক, কলাকাটাবাসী ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার সন্তান সন্ততি দুধে ভাতে থাকুক, এই প্রার্থনা মা দুর্গার কাছে।